বান্দরবানে স্থানীয় সরকার প্রকৌশল বিভাগের সড়ক নির্মাণ কাজে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। তদারকির অভাবে ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো নিম্নমানের সামগ্রী ব্যবহার করে সড়ক নির্মাণের কাজ সম্পন্ন করছে। স্থানীয়দের অভিযোগ, এলজিইডি অফিসকে ম্যানেজ করে এসব কাজ সম্পন্ন হচ্ছে, যার ফলে সড়কের গুণগত মান ও স্থায়িত্ব নিয়ে ক্ষোভ সৃষ্টি হয়েছে। স্থানীয় সরকার প্রকৌশল বিভাগের অধীনে পার্বত্য জেলা বান্দরবানে কোটি কোটি টাকা ব্যয়ে সড়ক নির্মাণের কাজ চলছে। কিন্তু গ্রামীণ অবকাঠামো উন্নয়নে নির্মিত এসব সড়কের উন্নয়নে নিয়ম নীতি মানা হচ্ছে না। থানচি উপজেলার তিন্দু ইউনিয়নে বিশ কোটি টাকার সড়ক নির্মাণে বালির পরিবর্তে পাহাড়ের মাটি ও নিম্নমানের সামগ্রী ব্যবহৃত হচ্ছে। একই পরিস্থিতি দেখা গেছে সমতল এলাকার সড়ক নির্মাণেও।
কালভার্টগুলো ভাঙে কেন? কালভার্টগুলো ভাঙার মূল উদ্দেশ্য হচ্ছে সেগুলো টেম্পারেচার শেষ ইঞ্জিনিয়ার অনুযায়ী। কিন্তু এটা টেম্পারেচার শেষ মানে সেখানে যতগুলো উপাদান আছে সবগুলো টেম্পারেচার শেষ। ইটের বলেন, কংক্রিটের বলেন, লোহার বলেন, সবগুলো টেম্পারেচার শেষ। এখন যেগুলো যে ইটগুলো টেম্পারেচার শেষ সেগুলো কেন পুনরায় আবার ওনারা ভেঙে আবার ওইখানেই কাজে দিচ্ছেন।
গোয়ালিয়াখোলা এলাকায় সাড়ে সাত কিলোমিটার সড়ক প্রশস্তকরণ কাজে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। নিম্নমানের ইট, বালি, সিমেন্ট সহ নানা নির্মাণ সামগ্রী ব্যবহৃত হচ্ছে। তদারকির অভাবে ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো যেন তেনভাবে কাজ করছে। অভিযোগ রয়েছে, এলজিইডি অফিসকে ম্যানেজ করে এসব নিম্নমানের সামগ্রী দিয়ে সড়ক নির্মাণের কাজ সম্পন্ন হচ্ছে, যা স্থানীয়দের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। সড়কের স্থায়িত্ব ও গুণগত মান নিয়ে প্রশ্ন উঠেছে।
আসলে রেইসিয়া গোয়ালিয়াখোলা সড়কের যে উন্নয়নমূলক কাজ হচ্ছে, খুব বেশি দুর্নীতি হচ্ছে। এখানে বালি দেওয়ার কথা সিলেট সেন্ট দেওয়া হচ্ছে লোকালি সেন্ট বালি, এবং পাথরগুলো দুই নম্বর, মানে বলতে গেলে পুরোপুরি দুই নম্বর কাজ হচ্ছে। এখানে কোনো সরকারি এলজিডির কোনো কর্তৃপক্ষ থাকে না, ঢালাই সমান কোনো ইঞ্জিনিয়ার থাকে না, কোনো ওয়ার্কার থাকে না, নিজেরাই মনের মতো কাজ করতেছে, খুব বেশি দুর্নীতি করতেছে এরা।
এদিকে সড়ক প্রশস্তকরণ কাজে নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারের অভিযোগ জানিয়েছেন স্থানীয় জনপ্রতিনিধি অংসাহা মার্মা। তিনি অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানান।
কাজের গুণগত মানের বিষয়ে এলাকার পক্ষ থেকে আমার কাছে মানে অভিযোগ আছে, কম হচ্ছে। আমি এটা এই কাজের যিনি কর্তৃপক্ষ যারা আছেন মানে এলজিইডিকে আমি এই এলাকাবাসীর পক্ষ হয়ে আমি এটা জানাবো।
bandarban এলজিইডির নির্বাহী প্রকৌশলী তাসাউর রহমান জানিয়েছেন, অনিয়মের সত্যতা প্রমাণিত হলে ঠিকাদারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
তা আপনাদের যে অবজেকশনগুলো, এগুলো আমি সরজমিনে ভিজিট করব। ভিজিট করে যদি কোনো অনিয়ম পাই যদি কোনো নির্মাণ সামগ্রী খারাপ পাই সেক্ষেত্রে আমি ব্যবস্থা নেব এবং এর মধ্যেই আমি আমার যে ল্যাব আছে তাকে বলেছি আগামীকাল সে যাচ্ছে, সে গিয়ে সব কিছু দেখে আসবে। দেখার পরে আমি আপনাকে বলতে পারবো আসলে কী হচ্ছে ঘটনা। তবে আমি জয়েন করার পরপরই ঘোষণা দিয়েছি, আমার এই জেলায় কোনো খারাপ মাল, কোনো খারাপ কাজ কেউ করতে পারবে না। এটা স্ট্রেট কথা আমার, কেউ কোনো খারাপ কাজ করতে পারবে না। আমার যা ধরা আছে ড্রয়িং, স্পেসিফিক ডিজাইন মোতাবেক সেই কাজ করতে হবে।